হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো সরিষার তেল দিয়ে বিফ তেহারি। ঘরোয়া যে কোনো আয়োজন হোক অথবা উৎসব, খাবার টেবিলে এই খাবারটি যোগ করে আলাদা মাত্রা। ভাবছেন এই তেহারি রান্না করা অনেক কঠিন? একদমই না। খুব সহজেই ঘরোয়া মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বিফ তেহারি রান্না করার সহজ রেসিপিটিই থাকছে আজকে আপনাদের জন্য। তেহারি রান্নার জন্য এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে এখানে গরুর মাংসের পরিবর্তে খাসির মাংস দিয়েও এই তেহারিটা রান্না করতে পারবেন। মাংসগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তেহারি রান্নার সময় হাড়যুক্ত মাংস না নেওয়ার চেষ্টা করবেন। এবার একটা প্যানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ সরিষার তেল। আর এই 1.5 কাপ তেলেই আমি পুরো তেহারিটা রান্না করব। তেহারির পারফেক্ট টেস্ট পেতে হলে আপনাদেরকে অবশ্যই এই রান্নায় সরিষার তেল ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হালকা করেই ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ আদা বাটা আর 2 টেবিল চামচ রসুন বাটা। এখন মাংস দিয়ে দিচ্ছি। মাংসের সাথে মশলা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার মিডিয়াম হিটে 5 থেকে 6 মিনিটের মতো মাংস মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি তেহারির মশলা। আর এই তেহারির মশলার ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমি পুরো মশলাটাই আজকে তেহারি রান্নায় ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। আর এই টক দই আমি পানি ঝরিয়ে ভালোভাবে ফেটিয়ে তারপর এর মধ্যে অ্যাড করছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ আর 7-8টা ফালি করে কাটা কাঁচামরিচ। পাত্রের তলায় যাতে মাংস লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে।
এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার লো টু মিডিয়াম হিটে মাংস রান্না করে নিব 7 থেকে 8 মিনিটের মতো। মাংস ভালোভাবে সিদ্ধ করে নেয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা কিন্তু অবশ্যই গরম পানি দিবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 40 থেকে 45 মিনিটের মতো চুলার লো হিটে মাংস রান্না করে নিব। মাঝে মাঝে অবশ্যই ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। মাংস রান্না হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন তেলটাও কিন্তু আলাদা হয়ে ভেসে উঠেছে। এবার একটা বাটিতে মশলা বাদে মাংসগুলো তুলে নিচ্ছি। আর এই মশলার ভেতরেই আমি পোলাওয়ের চাল দিয়ে তেহারিটা রান্না করব। তেহারি রান্নার জন্য আমি এখানে 3 কাপ পোলাওয়ের চাল নিয়েছি। আর এই পোলাওয়ের চাল আমি আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখে তারপর পানি ভালোভাবে ঝরিয়ে নেওয়ার জন্য একটা স্ট্রেইনারে করে এভাবে রেখে দিয়েছি।
আর দেখতেই পাচ্ছেন পানি খুব ভালোভাবে ঝরে গিয়ে চাল ঝরঝরে হয়ে গিয়েছে। এবার এই মশলার ভেতরেই পোলাওয়ের চাল দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। দেখতেই পাচ্ছেন চালের পানি শুকিয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ লিকুইড দুধ আর স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কেওড়া জল। আর এই কেওড়া জল তেহারির ফ্লেভার অনেক বেশি বাড়িয়ে দেয়। ক্যামেরার সমস্যার কারণে আর আপনাদের দেখানোর সুবিধার্থে আমি লবণ আর লিকুইড দুধ এখন অ্যাড করে দিয়েছি। আপনারা যখন গরম পানি অ্যাড করবেন ঠিক তখনই লবণ আর লিকুইড দুধ অ্যাড করে দিবেন। দিয়ে দিচ্ছি 9 থেকে 10টার মতো আস্ত কাঁচামরিচ। রান্না করে রাখা মাংস এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার তেহারিটা দমে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য।
আসছে কোরবানি ঈদ, আর এই কোরবানি ঈদের সকালে মিষ্টি খাওয়ার পর দুপুরে খাওয়ার আইটেমে বিফ তেহারি রাখতেই পারেন। আশা করি আজকের এই বিফ তেহারির রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমার রেসিপি বেশি বেশি শেয়ার করবেন। আর নেক্সট ভিডিওগুলো পেতে অবশ্যই বেল বাটন অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।